Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ সোমবার চোদ্দই পৌষ চোদ্দোশো একত্রিশ সাল, তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। মেষ রাশি জাতক জাতিকাদের প্রাপ্তিযোগ রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখ হতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের পাওনা আদায় হতে পারে। কর্কট রাশি জাতক জাতিকাদের বিশ্বাস ভঙ্গ হওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি জাতক জাতিকাদের বাড়তি আয় হতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের গুহরোগে কষ্ট হতে পারে। তুলা রাশি জাতক জাতিকাদের পাওনা আদায় হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অবসাদগ্রস্ত হতে পারে। ধনু রাশি জাতক জাতিকাদের গীতবাদ্যানুরাগ হতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের দেহপীড়া হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আঘাতপ্রাপ্তি হতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের কার্যে অনীহা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহা আনন্দে থাকবেন, কারণ গুরুজি সদা আনন্দে থাকেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।